দেখায় আমার মামা শ্বশুর আমাদের জন্য কেনাকাটি করে নিয়ে এসছে, বাড়ি গিয়েছিল, ওখান থেকে কেনাকাটি করে নিয়ে এসে। কী দেখায় প্রথমে? প্রথমে দেখো, এটা আমার শ্বশুরমশাইয়ের গেঞ্জি। তো এই গেঞ্জিটা বাবা নিজেই গিয়েছিল, পছন্দ করে নিয়ে এসছে। প্যান্ট দেবে বলছিল, কিন্তু নেয়নি। এই যে লুঙ্গিটা নিয়ে এসে, লুঙ্গিটা বেশ সুন্দর, লুঙ্গিটা নিয়ে এসে। মামা আবার আমার ননদদেরকেও দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে ননদের ছেলের গেঞ্জি, এই গেঞ্জিটা। এটা দিয়েছে আমার ছেলের জন্য। দুটো গেঞ্জি অনেকটা একই রকম, একটু আলাদা, তবে এটা ননদের ছেলের জন্য, এটা আমার ছেলের জন্য। কেমন হয়েছে জিনিসগুলো জানাবো। এই যে এটা আমার নন্দাইয়ের জন্য গেঞ্জি, গেঞ্জিটা খুব সুন্দর, পরেও বেশ আরাম পাবে, একদম পাতলা ফুল হাতা গেঞ্জি। আর নিয়ে এসে দেখো দুটো শাড়ি, এ একটা শাড়ি নিয়ে এসে, এ একটা শাড়ি নিয়ে এসে, একটা সবুজ একটা লালের মধ্যে। তো বলেছে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে। তো বলেছে ননদ যেটা পছন্দ করবে তাকে দিতে, বা আমি যেটা নেবো নেবো। কিন্তু ননদ এটা পছন্দ করেছে, তো আমার ননদ এটা নেবে বলেছে, কারণ ও একটা ব্লাউজ কিনেছে লাল, তো ওই জন্য বললো এটা নেবে। আমি ঠিক আছে, এটাই আমি তাহলে নিচ্ছি, এটা সবুজের মধ্যে। তো দুটো শাড়িই সুন্দর, যখন পরবো তখন আবার ভালো মতন দেখাবো। তো মামা এটাই এনেছে। আর আমার শ্বশুরমশাই আর মামা শ্বশুর যেহেতু ননদ বাড়ি গিয়েছিল, আর মামা শ্বশুর যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলো, তো মামা শ্বশুরকে দেখো এই গেঞ্জি দিয়েছে। না না, এটা শ্বশুরমশাই নিয়েছে, তো বাবা গিয়েছিলো, বাবাকে দিয়েছে এই গেঞ্জি, আর মেয়ে মামাকে দিয়েছে এই গেঞ্জি, দুটোই ভালো। তো এগুলোই ছিল তোমাদের দেখানোর, আর কিছু না। তো দেখি এর মধ্যে এবার আমি কিছু কিনি, কিনলে নিশ্চয়ই দেখাবো। অনলাইনে অবশ্য অর্ডার করেছি দুটো তিনটে জিনিস, তো দেখি যদি নিই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো এলে। তো চলো, টাটা।